শেখ হাসিনার আগে বাংলাদেশের বড় ও আলোচিত অনেক রাজনৈতিক ব্যক্তি আদালতের রায়ে দণ্ডপ্রাপ্ত হয়েছেন। তাদের কেউ ঝুলেছেন, কেউ দীর্ঘ কারাজীবন ভোগ করেছেন, কেউ আবার সাজা খেটে মুক্ত জীবনেও ফিরে এসেছেন। জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজম ও মতিউর রহমান নিজামী থেকে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, বেগম খালেদা জিয়া কিংবা জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ, তারা সবাই বিভিন্ন মামলায় সাজা খেটেছেন। তাদের বিচারিক কার্যক্রম নিয়েও বিতর্ক ও সমালোচনা কম হয়নি। সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে জামায়াতে ইসলামীর কিছু নেতাদের বিচার নিয়ে। আব্দুল কাদের মোল্লার রায় নিয়ে তো দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ আদালত 2013 সালের ফেব্রুয়ারি মাসে কাদের মোল্লাকে 1971 সালে সংগঠিত হত্যা এবং ধর্ষণের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কিন্তু যুদ্ধাপরাধের বিচারের দাবিতে গণজাগরণ মঞ্চের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনের চাপে পরবর্তীতে সরকার আইন সংশোধনের মাধ্যমে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পরে কাদের মোল্লাকে একই অপরাধে মৃত্যুদণ্ড দেন। 2013 সালের 12ই ডিসেম্বর তড়িঘড়ি করে সেই রায় কার্যকর করা হয়। একইভাবে বছর কয়েক পর ঝোলানো হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে। বাংলাদেশের রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত যেসব ব্যক্তির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় বিরোধিতার অভিযোগ আছে, সালাউদ্দিন কাদের চৌধুরী তাদের মধ্যে অন্যতম। বাংলাদেশের স্বাধীনতার পরপর তার বাবা ফজলুল কাদের চৌধুরী এবং তার বিরুদ্ধে হত্যা সহ বিভিন্ন অভিযোগ দায়ের হয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর 2010 সালের শেষ দিকে মানবতা বিরোধী অপরাধের দায়ে তাকে আটক করা হয়। এরপর দীর্ঘ বিচার কার্য সম্পন্ন করে প্রায় 5 বছর পর 2015 সালের নভেম্বরে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। 2016 সালে কার্যকর করা হয় জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর দণ্ড। নিজামীকে বুদ্ধিজীবী হানি এবং গণহত্যা সহ ঊর্ধ্বতন নেতৃত্বের দায় প্রমাণিত আটটি মানবতা বিরোধী অপরাধের মধ্যে চারটিতে ফাঁসি এবং চারটিতে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছিল ট্রাইব্যুনাল। এদিকে সাজা খাটা অবস্থাতেই প্রাণ হারিয়েছিলেন জামায়াতের আরও দুই নেতা গোলাম আজম ও দেলোয়ার হোসেন সাঈদী। 71 সালে মানবতা বিরোধী অপরাধের দায়ে গোলাম আজমকে 90 বছরের কারাদণ্ডাদেশ দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। গোলাম আজমের বিরুদ্ধে পাঁচ ধরনের অভিযোগের আওতায় মোট 61টি ঘটনার উল্লেখ করা হয়েছিল। এদিকে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাঈদীকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। পরবর্তীতে সেটা কমিয়ে আজীবন কারাদণ্ড করা হয়। 2023 সালে তিনি সাজাপ্রাপ্ত অবস্থায় প্রাণ হারান। গণ অভ্যুত্থানের পর বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনেকে মামলা ও সাজা থেকে মুক্তি পেয়েছেন। বেগম খালেদা জিয়া তাদেরই একজন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় প্রথমবারের মতো দুর্নীতির দায় মাথায় নিয়ে 2018 সালে কারাগারে যেতে হয় খালেদা জিয়াকে। সেই থেকে দীর্ঘ 6 বছর তিনি কারাগারেই ছিলেন। ক্ষমতার পট পরিবর্তনে তার বিরুদ্ধে হওয়া মামলাগুলো খারিজ হয় এবং তিনি মুক্তি পান। বিএনপির আরেক নেতা লুৎফুজ্জামান বাবরও দীর্ঘদণ্ড ভোগ করেছেন। বাবরের বিরুদ্ধে বহু অনিয়মের অভিযোগ ছিল। তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন দেশে একাধিক ঘটনা ঘটেছিল। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরকে আটক করা হয়। বিভিন্ন অভিযোগ মাথায় নিয়ে এরপর থেকে তিনি বহু বছর হেফাজতে কাটিয়েছেন। তবে গণ অভ্যুত্থানের পর তিনিও মুক্ত জীবন পান। দণ্ডপ্রাপ্ত রাজনীতিবিদদের তালিকায় জেনারেল এরশাদও আছেন। 90-এর গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর 1991 সালে এরশাদ গ্রেফতার হন। কারাগারে থেকেই অংশ নেন 1991 সালের জাতীয় নির্বাচনে। বিএনপি সরকার তার বিরুদ্ধে কয়েকটি দুর্নীতি মামলা দায়ের করে। তার মধ্যে কয়েকটিতে তিনি দোষী সাব্যস্ত হন এবং সাজাপ্রাপ্ত হন। তবে ক্ষমতা দখল ও জেনারেল মঞ্জুর হত্যাসহ তার বিরুদ্ধে থাকা আরও বেশ কিছু মামলার নিষ্পত্তি হয়নি দীর্ঘদিনেও। 6 বছর জেলে থাকার পর 1997 সালের 9 জানুয়ারি আওয়ামী লীগের আমলে তিনি জামিনে মুক্ত হন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বিভিন্ন মামলায় দণ্ডিত ছিলেন। তবে দেশের বাইরে থাকায় তাকে সাজা ভোগ করতে হয়নি।